নারকেলের মিষ্টি মিষ্টি পুলি তো অনেক হলো, চলুন এবার ডিফারেন্ট কিছু ট্রাই করি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমরা ঝাল ঝাল খুব মজার কিছু তৈরি করব। চলুন কথা না বাড়িয়ে আমাদের রেসিপিটা শুরু করা যাক। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা করেছেন অনেক অনেক ধন্যবাদ। তো ফার্স্টেই আমরা এখানে ডোটা তৈরি করে নিব। এখানে আমরা একটু বেশি করেই তৈরি করছি, তাই আমরা এখানে 4.5 কাপ ময়দা নিয়েছি। তার সাথে পরিমাণ মতো লবণ আর একটু চিনি অ্যাড করেছি। এবার এটাকে খুব ভালোভাবে আমরা একটু মিক্স করে দিচ্ছি। এখন আমরা এখানে অ্যাড করব গরম তেল। তেলটাকে আমরা ফার্স্টে চুলায় গরম করে তারপর আমরা এখানে অ্যাড করছি। এটাকেও আমাদের খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা যত বেশি বা কম তৈরি করবেন সে অনুযায়ী ময়দাটা নিয়ে নেবেন। তো আমরা তেলটাকে এটার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তেলটা এরকম গরম করে অ্যাড করবেন, তাহলে কিন্তু এগুলো খুবই ক্রিস্পি খাস্তা টাইপের হবে আর কি আপনার এই পুলিগুলো। তো আমরা এখন এটাকে খুব সুন্দর করে হাত দিয়ে একদম মেখে মেখে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন মুট করলে কিন্তু এভাবেই রয়ে যাচ্ছে। তো এরকম হয়ে যাওয়ার পর এখন আমরা এতে আস্তে আস্তে পানি অ্যাড করে সুন্দর করে আমাদের ডোটা তৈরি করে নিব। আস্তে আস্তে পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করবো আমরা এখানে। আমাদের এই ডোটা বেশি নরমও হবে না, বেশি শক্তও হবে না। তো আমরা এটাকে মুথে মুথে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমরা ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে আমরা আমাদের ভিতরের পুরের প্রিপারেশনটা করব। আমরা এখানে চিকেন নিয়েছি, এটা সম্পূর্ণটাই চিকেন। এখানে কোনো ভেজিটেবল, কোনো আলু, গাজর কিছুই নেই। এই চিকেনে আমরা ফার্স্টে এটাকে কিছু মশলা দিয়ে সেদ্ধ করে তারপর এটাকে শ্রেড করে আমরা এটাকে একটু ভেজে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখন আমরা এখানে অ্যাড করে দিব মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু কচলে তারপর আমরা এখানে অ্যাড করছি যাতে খুব সুন্দর করে এটা মাখা হয়ে যায় আর কি। আপনারা চাইলে এই চিকেনটার সাথে গাজর বা আপনার পছন্দের কিছু ভেজিটেবলও অ্যাড করতে পারেন। আর এখানে আমরা এই আটা দিয়ে একটা রুটি বেলে সেটাকে ভেজে নিমকির মতো করে ভেজে এখানে একদম গুঁড়ো করে দিয়ে দিয়েছি। একদম কি বলবো, আপনি যদি কোনো প্রফেশনালের কাছে এটা তৈরি করতে চান, যেভাবে তৈরি করবে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি।
তো সব কিছুকে এবার খুব ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। এগুলো সব কিছু মিক্স করে নিলেই কিন্তু আমাদের পুরটা রেডি। আপনারা আপনাদের পছন্দ মতো পুর এখানে ব্যবহার করতে পারেন। আর চিকেন দিয়ে এরকম করে পুর তৈরি করলে এটা সবচেয়ে বেশি মজা হয়। আর এটা এভাবে খালি খালি খেতেও কি যে টেস্টি ছিল এই পুরটা, আমার ইচ্ছা করছিল আমি এটাকে এভাবেই খালি খালি পুরোটা খেয়ে ফেলি আর কি। যাই হোক, আমাদের পুরো রেডি। আমরা ডোটাও আগে তৈরি করে নিয়েছি। আমরা একটা টাওয়াল দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম যাতে ডোটা ক্রাস্টি টাইপের না হয়ে যায়, খুব সুন্দর সফট থাকে। তো এখন আমরা এখান থেকে একটু একটু করে নিয়ে সুন্দর করে এক একটা লেচি নিয়ে আমরা এটা দিয়ে রুটি বেলে নিব। রুটি বলতে এক একটা একটু লুচির মতো হবে, আমরা লুচি যেই সাইজের করে থাকি আর কি। আর আপনাদের পিঠার সাইজ অনুযায়ী আপনারা এটাকে ছোট বড় করে বেলে নিতে পারেন, আর চাইলে বড় একটা রুটি বেলে তার থেকেও কেটে নিতে পারেন। কিন্তু এভাবে করলেই একটা রুটি দিয়ে একটা হয়ে যায়, কোনো কাটাকাটির ঝামেলা নেই, এক্সট্রা আটাও থাকে না, খুবই ইজি হয়। তাই আমরা এভাবেই এটাকে তৈরি করে নিচ্ছি। এই যে এখন আম্মু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কীরকম ডিজাইন করে আম্মু এটা তৈরি করবে। তো ফার্স্টে আমরা মাঝখানে সুন্দর করে পুরটা দিয়ে নিয়েছি। এবার সাইড থেকে একটু চেপে চেপে দিব যাতে আমাদের এই পুরগুলো বেরিয়ে না যায় ফ্রাই করার সময়। এবার আম্মু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিবে। এই ডিজাইনটা আম্মুর খুবই পছন্দ, এই জন্য আম্মুর এই ডিজাইনটা করতেও ভালো লাগে, আর এটা করলে দেখতেও কিন্তু খুবই সুন্দর হয় পিঠাগুলো। তো দেখতেই পাচ্ছেন ফার্স্টে একটা কাঁটা চামচ দিয়ে চেপে চেপে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেওয়া হলো। তারপর আপনারা কোনো চামচ বা চপস্টিক যে কোনো কিছু দিয়ে এরকম করে চাপ দিয়ে দিয়ে একটা ফুলের কলির মতো তৈরি করে নেবেন। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর আর ভাজার পরও কিন্তু খুবই সুন্দর লাগে। তো এই যে আমাদের একটা পিঠা হয়ে গেল। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইনে এগুলো তৈরি করতে পারেন, সেটা কোনোই সমস্যা নেই। তো এখন আরও কিছু রুটি আম্মু এখানে বেলে নিচ্ছে। আরও একটা ডিজাইনও আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্টে কয়েকটা রুটি বেলে জমিয়ে তারপর ডিজাইন করা শুরু করব, আর এগুলো এরকম ডিজাইন করতে করতে ভাজাও শুরু করে দেব আমরা। দেখতেই পাচ্ছেন আমরা এক একটা রুটি কতটুকু করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে যদি আরো ছোট তৈরি করেন আরো ছোট করেই বেলে নেবেন, কোনো সমস্যা নেই। আমরা একটু বড় করেই করছি। এই যে মাঝখানে পোর দিয়ে এবার আমরা আপনাদের সাথে আরেকটা ডিজাইন শেয়ার করব।
ফার্স্টে কিন্তু প্রত্যেকটারই এরকম করে একটু চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে, যাতে পুরটা বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে আর কি। এখন আমরা এই যে এরকম ডিফারেন্ট আরেকটা ডিজাইন তৈরি করছি, এটাও আপনারা চাইলে করে নিতে পারেন। এই ডিজাইনটাও দেখতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আপনাদের যেটা পছন্দ আপনারা সেভাবেই করে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পিঠা আমাদের রেডি হয়ে গিয়েছে। এটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন অনেক ধরনের ডিজাইনে অনেক কিছু তৈরি করা যায়। আমরা বিভিন্ন পিঠাতে বিভিন্ন ধরনের ডিজাইনও দেখিয়েছি, আপনারা সেগুলো ফলো করতে পারেন বা এখানে যেগুলো দেখিয়েছি সেগুলো ফলো করতে পারেন। এই যে আম্মু এখানে আরেকটা ডিজাইন তৈরি করেছে। এরকম পিঠা বা কোনো খাবার তৈরি করতে নিলেই কোনখান থেকে যে মাছিগুলো চলে আসে বুঝি না। যাই হোক, আম্মু আরেকটা যেটা তৈরি করেছে এটাও ভাজার পর এত সুন্দর লাগছিল, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। তো সব দেখানো তো শেষ, এখন আর আস্তে ধীরে কোনো কাজ নাই। এখন আমরা তাড়াতাড়ি করে সবগুলো পিঠা তৈরি করে নিব আর এগুলো আমরা ভাজতে চলে যাব। তো আমরা এগুলোকে বেশিক্ষণ রাখিনি, আমরা এগুলোকে ভাজতে চলে এসেছি। অলরেডি দেখতেই পাচ্ছেন চুলায় তেল গরম হওয়ার পর পিঠাগুলো দিয়েও দেওয়া হয়েছে, আগেও কিছু ভেজে নেওয়া হয়েছে। আমরা এগুলোকে একদম বেশি আগুন দিয়ে একবারে কালার করে ফেলবো না, আস্তে আস্তে খুব সুন্দর করে হালকা আগুনে এগুলোকে ভাজতে থাকবো। দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে প্রত্যেকটা পিঠা কত সুন্দর ফুলে গিয়েছে, একদম পুরো ফুলকো ফুলকো ক্রিস্পি পিঠা হয়েছে আর কি। এত সুন্দর হয়েছে এগুলো মাশাআল্লাহ। আর আমরা আগেও যেগুলো ভেজেছি ওগুলোও এরকম ফুলকো ফুলকোই একদম খুব সুন্দর হয়েছিল। তো আমরা এগুলোকে আরেকটু ভেজে তারপর উঠিয়ে নিব। এগুলোকে আমরা আর ব্রাউন করবো না, এরকম একটু গোল্ডেন ব্রাউন কালার এসে গেলেই, একদম ক্রিস্পিভাবে ভাজা হয়ে গেলেই আমরা এগুলোকে উঠিয়ে নিব।
এই যে এখানে আমরা আরেক ব্যাচও এরকম দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাকে খুব সুন্দর করে আস্তে আস্তে ধৈর্য নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরকম যদি আস্তে আস্তে ভাজেন তাহলে এগুলো অনেকক্ষণ ক্রিস্পি থাকবে, না হলে কিন্তু উপর থেকেই ক্রিস্পি হয়ে যাবে, একটু পরে এগুলো নরম হয়ে যাবে। তো আমরা এই প্রসেসটা পুরাটা দেখাচ্ছি না, তো দেখতেই পাচ্ছেন এগুলো খুবই সুন্দর করে হয়ে গিয়েছে। এগুলোকেও আমরা উঠিয়ে নিব। প্রত্যেকটা পিঠাই ভাজার পর এত ফুলকো ফুলকো, এত ক্রিস্পি, এত মুচমুচে হয়েছে, মানে কি বলবো, দেখে এত ভালো লাগছিল মাশাআল্লাহ। পিঠার যে ডোটা সেটা যদি আপনাদের এরকম পারফেক্ট হয় তাহলে পিঠাগুলো কিন্তু এতটাই সুন্দর হবে। ভিতরের পুর তো আপনারা যে যেটা পছন্দ সেটা দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু যেটা আমরা দেখিয়েছি এই পুরটা একদম পারফেক্ট আর এটাই সবচেয়ে মজা। কিন্তু বাহিরের এই যদি এই ডোটা আপনাদের ঠিক না থাকে তাহলে কিন্তু পিঠাগুলো এত সুন্দর ক্রিস্পি হবে না। দেখতেই পাচ্ছেন সবগুলো একদম ফুলকো ফুলকো হয়েছে। তো এখন আম্মু ফার্স্টে যে ডিজাইনটা করেছিল আম্মু সেটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। ডিজাইনটা খুবই সহজ, কিন্তু তৈরি করলে খুবই সুন্দর হয় পিঠাগুলো। এটাও এই যে আগের মতো সাইড থেকে আগে বন্ধ করে দিয়েছে যাতে আমাদের যে পুরটা সেটা বেরিয়ে না যায়। তারপর এটা খুব সুন্দর করে কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছে। তারপর একটা চপস্টিকের সাহায্যে এরকম পাপড়িগুলো করে দিচ্ছে। তা আমরা বেশিরভাগ পিঠাই কিন্তু এই ডিজাইনেই তৈরি করেছি, কারণ এই ডিজাইনটাই কেন জানি দেখতে তারপর ফ্রাই করার পর বেশি সুন্দর লাগছিল। তা আমরা এটা নিয়ে ডিরেক্ট এখানে ভাজতে দিয়ে দিব। এভাবেই আমরা বাকি সবগুলো ভেজে নিব। এসব ভাজাভাজি আর দেখাচ্ছি না, এগুলো সবাই জানেন কিভাবে ভাজতে হবে। তো এভাবেই আমাদের আজকের এই পিঠাগুলো, এই ঝাল চিকেন পুলি পিঠাগুলো তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের সবার কাছে এটা খুবই ভালো লেগেছে। এগুলো এত ক্রিস্পি হয়েছে সেটা আপনারা সামনে সাউন্ড শুনলেই বুঝতে পারবেন, আর দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফুলকো ফুলকো হয়েছে। এভাবে এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি সবার কাছে, বাসার সবাই এটা খুবই খুব পছন্দ করবে।
বুঝতেই নিশ্চয়ই পারছেন যে এগুলো কতটা ক্রিস্পি, কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।